أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. صدق الله مولانا العظيم. সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের সর্ববৃহৎ সূরা সূরা আল বাকারার সাতাশ, আঠাশ এবং উনত্রিশ আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। পেশকৃত আয়াতসমূহ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘর নির্মাণ করেন, নির্মাণের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি বেশ কিছু দোয়া করেছিলেন। সেই দোয়াগুলো মহাগ্রন্থ আল কোরআনের সূরা আল বাকারার এই স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এই তিনটি আয়াতের মধ্যে সর্বশেষ যে আয়াতটা, সেই আয়াতটা নিয়ে আমি সংক্ষিপ্ত কথা বলতে চাই। প্রথমত বিষয় হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আমরা সকলেই জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে আমাদের জাতির পিতা। তার থেকে পৃথিবীতে দুটি বংশের ধারা অতিবাহিত হয়েছে। এর মধ্যে একটাকে বলা হয় ইসমাইলি ধারা, আর একটা বলা হয় ইসহাক আলাইহিস সালামের ধারা। ইসমাইল আলাইহিস সালামের বংশের মাধ্যমেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব ঘটেছে। আর ইসহাক আলাইহিস সালামের বংশধরের মাধ্যমে বনি ইসরাইলের যে নবী এবং বর্তমান যে ইহুদি সম্প্রদায়, তাদের ধারা প্রবাহিত হয়। তো ইব্রাহিম আলাইহিস সালাম সেই কাবাঘর নির্মাণের পরে তিনি অনেকগুলো দোয়া করেছিলেন। এর অন্যতম একটি দোয়া হচ্ছে, রব্বানা, হে প্রভু, ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আপনি আমার বংশধরের মধ্যে থেকে একটি রাসূল প্রেরণ করেন, যে রাসূলের কাজ হবে ইয়াতলু আলাইহিম আয়াত, তিনি কোরআনের আয়াতসমূহ তেলাওয়াত করে শোনাবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, কিতাব শিক্ষা দিবেন, ওয়াল হিকমা, হিকমত শিক্ষা দিবেন, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করবেন। অর্থাৎ ইব্রাহিম ইসলামের বংশে তিনি একজন নবী প্রত্যাশা করেছেন। নবীর কর্মসূচিগুলো কি হবে তাও তিনি দোয়ার মধ্যে উল্লেখ করেছেন। নবীর কর্মসূচির চারটা তিনি উল্লেখ করেছেন। এক নম্বর হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআনের আয়াত তেলাওয়াত করা, ওয়া ইউআল্লিমুহুল কিতাব, কিতাবের জ্ঞান শিক্ষা দেওয়া, ওয়াল হিকমা, হিকমত বা প্রজ্ঞা শিক্ষা দেওয়া, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করা। এই ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটা কবুল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন এবং তার কর্মসূচিটাও কি সেটাও বলে দিয়েছেন। সূরাতুল জুমআর দুই নম্বর আয়াতে যদি আমরা যাই, সেখানে দেখতে পাই আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন। এই আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, ওই ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার সরাসরি যে কর্মসূচিগুলো তিনি দোয়া উল্লেখ করেছেন, সেই কর্মসূচিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুবহু এই সূরায়ে জুমআর দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিন, তোমাদের মধ্যে থেকে আমি একজন উম্মিকে প্রেরণ করেছি, রাসূলাম মিনহুম, তোমাদের হিসাবে রাসূল হিসাবে, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি তোমাদের কোরআনে আয়াত তেলাওয়াত করে শোনাবেন, ওয়া ইউযাক্কিহিম, তোমাদেরকে পরিশুদ্ধ করবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তোমাদেরকে কিতাবের জ্ঞান শিক্ষা দিবেন, ওয়াল হিকমা, হিকমত শিক্ষা দিবেন। এখানে সামান্য পার্থক্য যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্রমধারার পার্থক্য, ধারাবাহিকতার পার্থক্য। ইব্রাহিম সাল্লামের দোয়ার মধ্যে ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে প্রথমে বলছেন ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাব ওয়াল হিকমা, অর্থাৎ ওই যাক্কিহিমটা পরিশুদ্ধ করাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দ্বিতীয়বার উল্লেখ করেছেন, আর ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ায় ওই যাক্কিহিমটা চতুর্থ নম্বর উল্লেখ করেছেন। এইটুকুর পার্থক্য, এটার একটা উত্তরও আছে, আমি সামনে আসবো ইনশাআল্লাহ। আজকে আমরা যে বিষয়টা এখানে এই আলোচনায় আমার দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলতে চাই যে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সেতু বন্ধনটা, সেটা শুধু বংশের ধারাবাহিকতার সেতু বন্ধন নয়, বরং ইব্রাহিম আলাইহিস সালাম পুরা জাতির জন্য যে বিষয়টা প্রয়োজন মনে করেছেন, সেই প্রয়োজনটা তিনি যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থাপন করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াগুলাকে কবুল করে সেই কর্মসূচিগুলা দিয়ে আবার আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। সুতরাং এই কর্মসূচিগুলা কত গুরুত্বপূর্ণ, এর কত মর্মাহ, কত উচ্চ এবং এটা কত প্রয়োজনীয়, সেটা ইব্রাহিম সাল্লামের দোয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া কবুল করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণের উদ্দেশ্য বর্ণনায় এই বিষয়টা আরো উল্লেখ হয়ে যায়, আরো স্পষ্ট হয়ে যায়। আজকে আমরা যে চারটা বিষয় শুধু আমি দর্শকদেরকে বলতে চাই, চারটা জিনিস আমরা মনে রাখি। এক নম্বর হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনের আয়াত তেলাওয়াত এটা শিক্ষা দেওয়া, ওয়া ইউযাক্কিহিম তাদেরকে পরিশুদ্ধ করা, ওয়া ইউআল্লিমুল কিতাব কিতাবের জ্ঞান শিক্ষা দেওয়া, ওয়াল হিকমা হিকমা শিক্ষা দেওয়া। এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলাদা আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই চারটা বিষয় বুঝে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।